নমস্কার, হসলা রেডিওর এই খবর পড়ার অনুষ্ঠানে সকল শ্রোতা বন্ধুদের আমি স্বাগত জানাই। আমি Debashis Ghosh, আজকে হসলা রেডিওর খবর পড়ছি। প্রথমেই বিশেষ বিশেষ খবর। আজ বিষ্ণুপুরবাসীর জন্য একটি ভীষণ ভালো খবর আছে। বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র সৌম্য পাল সম্ভাব্য দ্বিতীয় স্থান অধিকার করেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 694 নম্বর পেয়ে। এটি বিষ্ণুপুরবাসীর একটি গর্ব। মহাসমারোহে দীঘাতে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হলো। মন্দির খুলে গেল সাধারণের জন্য। আইসিএসই ও আইএসসিতে 100% পেয়ে সেরা তালিকায় দুই বঙ্গকন্যা। জয়রামবাটিতে মাতৃমন্দিরের প্রাণ প্রতিষ্ঠা এবং রামকৃষ্ণ দেবের মন্দির ও বিগ্রহের 75 বছর পূর্তি। আপনার আধার দেখিয়ে তোলা ফোন নাম্বার সাইবার প্রতারণায় জানা যাবে এক ক্লিকে। বাঁকুড়া মেডিকেলে 6 মাসের শিশুর মাথায় সফল অস্ত্রোপচার। তারপর কিছু জানা অজানা খবর নিয়ে আসব এবং খেলার খবরে আসব। আসছি বিস্তারিত খবরে। মন্দির খুলে গেল সাধারণের জন্য। জগন্নাথের আবাহনে পুণ্যভূমি দীঘা। জগতের নাথ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের স্বপ্ন অবশেষে পূরণ হলো। সকালে প্রাণ প্রতিষ্ঠা, বিশেষ পূজন, তারপর কয়েক ঘন্টা পর বুধবার বিকেল 3:10 সৈকতনগরী দীঘায় প্রভু জগন্নাথের নব আলয়ের দ্বারোদ্ঘাটন করলেন মুখ্যমন্ত্রী। সর্বসাধারণের জন্য খুলে গেল মন্দিরের দরজা। ভিতরে রত্নবেদিতে অধিষ্ঠিত প্রভু জগন্নাথ, বলরাম দেব ও দেবী সুভদ্রার বিগ্রহের সামনে প্রদীপ আরতি পর্বে দৃশ্যত তৃপ্ত লাগছিল বাংলার মুখ্যমন্ত্রীকে। প্রভুকে দর্শনের জন্য যেন মুখিয়েছিল মানুষ। দ্বারোদ্ঘাটনের পর বেলা গড়িয়ে সন্ধ্যা না হতে হতে দর্শনার্থীর সংখ্যা বেড়েছে পাল্লা দিয়ে। এদিন ছিল অক্ষয় তৃতীয়া, বৃহস্পতিবার মে দিবস। ছুটির এই প্যাকেজে তাই এদিন থেকেই ভিড় আছড়ে পড়েছে সৈকত শহরে। আর সেই ভিড়ের একটাই গন্তব্য নয়া জগন্নাথ ধাম। ধর্মীয় অনুশাসন আর আচার মেনে এদিন সকালে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে জগন্নাথ দেব, বলরাম দেব ও দেবী সুভদ্রার। রুদ্ধদ্বারে শুরু হয় সেই প্রক্রিয়া। সকাল 11:10 নাগাদ শুরু হয় বিগ্রহের কুশস্পর্শ। 20 মিনিট ধরে চলে সেই পর্ব। মহাপ্রভু বলরাম দেব ও দেবী সুভদ্রার নিম কাঠের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেন রাজেশ দৈতাপতির সঙ্গে আসা পুরোহিতেরা।
পাথরের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করেছেন ইস্কনের পূজারীরা। একই সঙ্গে প্রাণ প্রতিষ্ঠা হয় রাধাকৃষ্ণেরও। এরপর হয় স্নান ও বস্ত্র পরিধান, অর্পণ করা হয় 56 ভোগ। ইস্কনের তরফে জগন্নাথ দেবের সেবায়েত মুকুন্দ কীর্তন দাস জানান, প্রতিদিন ভোর 4:30 থেকে টানা 1 ঘন্টা ধরে হবে জগন্নাথ দেবের মঙ্গল আরতি। এরপর শৃঙ্গার, ভোগ নিবেদন সহ অন্যান্য আচার পালনের জন্য বন্ধ রাখা হবে মন্দির দ্বার। ভক্ত পুণ্যার্থীদের জন্য তা ফের খুলবে সকাল 7:30টায়। বেলা 1টা পর্যন্ত দর্শন দেবেন মহাপ্রভু। দুপুর 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। ফের 4টে থেকে রাত 8:30 পর্যন্ত দর্শন করা যাবে। দীঘার জগন্নাথ ধাম তৈরি হয়েছে সোমপুরা ঘরানার শৈলীতে। নির্মাণ কাজে যেমন যুক্ত ছিলেন দেশের সেরা আর্কিটেক্টরা, তেমনই ছিলেন রাজস্থান থেকে আসা 750-রও বেশি দক্ষ কারিগর শ্রমিক। অনেকেই এর আগে যুক্ত ছিলেন অযোধ্যার রাম মন্দির নির্মাণে। বাংলার জন্য সুখবর, আইসিএসসি ও আইএসসিতে 100% পেয়ে সেরা তালিকায় দুই বঙ্গকন্যা। সর্বভারতীয় আইসিএসসি দশম ও আইএসসি দ্বাদশ পরীক্ষায় ভারত সেরা বাংলার দুই কন্যা। বুধবার প্রকাশিত হয়েছে এই দুই পরীক্ষার ফলাফল। সেই তালিকা অনুযায়ী আইসিএসসিতে সম্ভাব্য প্রথম কলকাতার ডিপিএস মেগাসিটির পড়ুয়া দেবত্রী মজুমদার। আইএসসি বা দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান শাখায় সম্ভাব্য প্রথম হয়েছেন কলকাতারই ফিউচার ফাউন্ডেশনের সৃজনী। আইসিএসসি পরীক্ষার মোট 500 নম্বরের মধ্যে দেবত্রীর প্রাপ্ত নম্বর 500। একইভাবে আইএসসিতে মোট 400 নম্বরের মধ্যে 400 পেয়েছেন সৃজনী। জয়রামবাটিতে মাতৃমন্দিরের প্রতিষ্ঠা দিবস। বুধবার জয়রামবাটিতে মাতৃমন্দিরের 103তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। ওই উপলক্ষে ওই দিন ভোর থেকেই মাতৃমন্দিরে বিশেষ পূজা হয়। দিনভর ধর্মীয় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হয়। ওই উপলক্ষে এদিন দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম হয়। মাতৃমন্দির সূত্রে জানা গিয়েছে, 1920 সালে মা সারদার প্রয়াণের পর 1923 সালে রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে মাতৃমন্দির স্থাপন করা হয়। বুধবার তা 103তম বর্ষে পদার্পণ করল। এই উপলক্ষে এদিন ভোর 4টে থেকে মঙ্গল আরতি দিয়ে পুজো আরম্ভ হয়। সকালে বিশেষ পুজো এবং নানা উপাচারের মাধ্যমে দিনটি পালিত হয়। এদিন দূর দূরান্ত থেকে ভক্তরা মন্দিরে ভিড় জমান। মাতৃমত দর্শনের পাশাপাশি বিশেষ আরাধনায় অংশ নেন। এর সাথে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের মন্দির ও বিগ্রহের প্রতিষ্ঠার 75তম বর্ষ শুরু হবে। সেই উপলক্ষে শুক্রবার আজ থেকে 3 দিন ধরে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে উৎসব চলবে। তার জেরে মঠের অন্দরে চূড়ান্ত প্রস্তুতি চলেছে, সাজিয়ে তোলা হচ্ছে মঠ চত্বর। ভক্তরা কামারপুকুরে ভিড় জমাতে শুরু করেছেন। প্রতিষ্ঠার 75 বছর উপলক্ষে শুক্রবার ভক্তদের প্রসাদ বিলির ব্যবস্থাও রেখেছে মঠ কর্তৃপক্ষ।
তার সঙ্গে ভক্ত ও যুব সম্মেলনের আয়োজনও করা হয়েছে। মঠ সূত্রে জানা গিয়েছে, আজ শুক্রবার ভোরে সানাই বাদন, মঙ্গল আরতি, বেদ পাঠ, স্তব পাঠ, উষা কীর্তনের মাধ্যমেই উৎসবের সূচনা হয়েছে। তারপর শ্রী শ্রী চণ্ডী মায়ের পুজো, চণ্ডী পাঠ ও সপ্তশতী হোমের ব্যবস্থাও হয়েছে। সকাল থেকেই 10টা থেকে প্রসাদ শুরু হয়ে গেছে বিলি। ওই দিন ধর্মসভা, সঙ্গীতানুষ্ঠান, গ্রন্থ প্রকাশ সহ নানা অনুষ্ঠান রয়েছে আজকে। শনিবারও শোভাযাত্রা, ভক্ত সম্মেলন প্রভৃতির আয়োজন করা হয়েছে। এছাড়া রবিবার থেকে যুব সম্মেলন, ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী দেওয়ার কর্মসূচিও নিয়েছে মঠ কর্তৃপক্ষ। আপনার আধার দেখিয়ে তোলা ফোন নাম্বার সাইবার প্রতারণায় জানা যাবে এক ক্লিকে। আপনি কি জানেন আপনার আধার নম্বর ব্যবহার করে এবং ফিঙ্গারপ্রিন্ট জালিয়াতির মাধ্যমে কতগুলি সিম কার্ড তোলা হয়েছে? আপনার অজান্তেই চালু রয়েছে কতগুলি নাম্বার? এমনিতে তো জানার কথা নয়, কিন্তু এমনটা হয়ে থাকলে যে কোনো সময় বিপাকে পড়তে হতে পারে। তাহলে উপায়? সেই উপায়ই বাতলে দিয়েছে Indian cyber crime coordination centre ও টেলিকমিউনিকেশন মন্ত্রক। তাদের উদ্যোগে তৈরি নির্দিষ্ট একটি পোর্টালে মোবাইল নাম্বার দিলেই সহজেই জানা যাচ্ছে আপনার নামে বা আপনার আধারের ভিত্তিতে কতগুলি ফোন নাম্বার সক্রিয় রয়েছে, আপনার নামে নেওয়া কতগুলি সিম এখন বন্ধ বা ব্যবহার হচ্ছে না, মিলছে সেই তথ্যও। পোর্টালের মাধ্যমে সেই নাম্বারগুলি রিপোর্ট করে কর্তৃপক্ষের নজরে আনা হচ্ছে। সঙ্গে সঙ্গে ব্লক করে দিচ্ছেন কেন্দ্রীয় সাইবার গোয়েন্দারা। দেশ জুড়ে বেড়ে চলা সাইবার প্রতারণায় রাশ টানতে এই পোর্টালের গুরুত্ব দিনে দিনে আরও বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বেশ কিছুদিন হলো আমজনতার জন্য চালু হয়েছে এই বিশেষ ব্যবস্থা। দেশ জুড়ে ইতিমধ্যে এমন প্রায় 23 লক্ষ মোবাইল নম্বর চিহ্নিত করা গিয়েছে। সেগুলি not my number বলে চিহ্নিত করেছেন গ্রাহকরাই। সাধারণ মানুষ কিভাবে দেখতে পারবেন তার আধার নাম্বারের ভিত্তিতে তোলা কটি নাম্বার ফোন সক্রিয়? প্রথমে সার্চ ব্রাউজারে লিখতে হবে national cyber crime reporting portal. Portal খুলে গেলে রিপোর্ট অ্যান্ড চেক সাসপেক্ট অংশে ক্লিক করতে হবে। সেখানে 2 নম্বরে রয়েছে রিপোর্ট সাসপেক্ট। সেখানে ঢুকে ক্লিক করতে হবে মোবাইল কানেকশান অংশে। মোবাইল নাম্বার দিলেই খুলে যাবে টেলিকমিউনিকেশনের মন্ত্রকের একটি ওয়েব পেজ। সেখানেই যাচাই করা যাবে আপনার আধারে কতগুলি মোবাইল নাম্বার নথিভুক্ত হয়েছে। সূত্রের খবর, একটি আধার নম্বরের সঙ্গে যুক্ত যতগুলি মোবাইল ফোন নাম্বার রয়েছে সবকটি লিঙ্ক করে দেওয়া হয়েছে। ফলে গ্রাহকের একাধিক মোবাইল নাম্বার থাকলে যে কোনো একটি নাম্বার পোর্টালে দিলেই বাদবাকি নথিভুক্ত নাম্বারগুলি যাচাই করে নেওয়া যাবে। এক্ষেত্রেও কারসাজির তেমন কোনো জায়গা নেই, কারণ ক্যাপচা এবং ওটিপি দিয়ে লগ ইন করলেও মাত্র 3 মিনিটের জন্য থাকছে পোর্টালের ওপেন সেশন।
এই সময়ের মধ্যে নাম্বার হাতিয়ে কোনো তথ্য তছরূপ কার্যত অসম্ভব। পোর্টালে থাকছে তিনটি অপশান। মোবাইল বা প্রিন্টারের কম্পিউটারের স্ক্রিনে দেখানো সবকটি নাম্বার যদি গ্রাহক ব্যবহার করেন, তাহলে গ্রিন জোনে থাকা রিকোয়ার্ড অপশানে ক্লিক করে মন্ত্রককে যা জানানো যাবে। যদি গ্রাহকের জ্ঞাতার্থেই কোনো নাম্বার বন্ধ হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে অরেঞ্জ জোনে থাকা not required option click করলেই কর্তৃপক্ষের নজরে আনা যাবে। আপনার অজান্তে তোলা সিম অন্য কেউ ব্যবহার করলে রেড জোনের not my নাম্বারে ক্লিক করে রিপোর্ট করা যাবে। এভাবেই এখনও পর্যন্ত পোর্টালে মোবাইল নাম্বার যাচাই করেছেন 1,73,16,791 জন গ্রাহক। তার মধ্যে not my number হিসাবে চিহ্নিত হয়েছে 23,32,608টি ফোন নাম্বার। বাঁকুড়া মেডিকেল কলেজে 6 মাসের শিশুর মাথায় সফল অস্ত্রোপচার। সোমবার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে 6 মাসের এক শিশুর মাথায় হাইড্রোসেফালাস অপারেশন হয়। হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসকেরা ওই অপারেশন করেন। শিশুর মাথায় এক বিশেষ ধরনের ফ্লুইড জমা হওয়ার ফলে তা সমস্যা সৃষ্টি করেছিল। তা বের করতেই ওই অপারেশন করা হয়। হাসপাতালের MSVP doctor Arpan Kumar Goswami বলেন, রক্তের মতোই মস্তিষ্কের মধ্যে সেরিব্রো স্পাইনাল ফ্লুইডের সংবহন হয়। মস্তিষ্কের মধ্যে থাকা বিভিন্ন অংশের সুরক্ষা ও স্বাভাবিক কার্যক্রমের জন্য ওই তরল বিশেষ গুরুত্বপূর্ণ। কোনো কোনো শিশুর ক্ষেত্রে মাথার মধ্যে থাকা বিভিন্ন প্রকোষ্ঠে ওই তরল মাত্রাতিরিক্তভাবে জমা হয়ে যায়। অনেকে মাথায় জল জমেছে বলে বলে থাকেন, তার ফলে মাথার আকার বড় হয়ে যায়। অপারেশন করে ওই শিশুটির মাথা থেকে জমা জল বের করে দেওয়া হয়েছে। আগে ওই ধরনের অপারেশনের জন্য কলকাতায় যেতে হতো, এখন বাঁকুড়া মেডিকেলেই তা হচ্ছে। এই ঘটনায় এলাকাবাসীও খুশি। তাদের বক্তব্য, এবার থেকে বড় অপারেশনের ক্ষেত্রে আর বাইরে যেতে হবে না। এরপর একটু অন্য ধরনের খবরে আসছি। অনেক জানা অজানা কিছু খবর পড়ছি হসলা রেডিও থেকে। শ্রমিক আন্দোলনের অন্যতম পথিকৃৎ মিস মেরি কার্পেন্টার একবার এক সভায় ইংল্যান্ডের শ্রমিক আন্দোলন নিয়ে আলোচনা করেন। সেই আলোচনা ভাবিয়েছিল তাকে। শ্রমিকদের অসহনীয় পরিস্থিতি সম্পর্কে তিনি অবগত ছিলেন, কিন্তু কার্পেন্টারের আলোচনা তার চিন্তা ভাবনাকে বিপুল প্রভাবিত করেছিল। তিনি শশীপদ বন্দ্যোপাধ্যায়, বাংলার শ্রমিক আন্দোলনের অন্যতম পথিকৃৎ। স্থানীয় শ্রমিকদের নিয়ে এক সভা ডাকলেন তিনি। শুনলেন তাদের দুর্দশার কথা। তার মনে হলো শ্রমিক শ্রেণীর মধ্যে শিক্ষার প্রসার ঘটানো প্রয়োজন।
নয়তো নিজেদের দাবি দাওয়া কখনোই মালিক পক্ষের কাছে সঠিকভাবে তুলে ধরতে পারবেন না তাঁরা, সমর্থ হবেন না দাবি আদায়ে। তাই শ্রমিকদের কাছে শিক্ষার গুরুত্বের কথা বিস্তারিত জানালেন। তারপরেই বরানগরে তৈরি করলেন নৈশ স্কুল। কয়েকদিনের মধ্যেই বিপুল জনপ্রিয়তা পেল এই স্কুল। পরে চাহিদা মেনে আড়িয়াদহ, কুঠিঘাট, কামারপাড়ায় অর্থাৎ বরানগরের পার্শ্ববর্তী এলাকায় নৈশ বিদ্যালয়ে শাখা খুলতে হয়েছিল তাকে। শ্রমিক শ্রেণীর স্বার্থে একটি পত্রিকা প্রকাশ করতেন তিনি, নাম ভারত শ্রমজীবী। সেখানে এক সম্পাদকীয়তে শ্রমিকদের উদ্দেশ্যে লেখা হলো, তোমরা পাঠ করিয়া উপকার লাভ করো, ইহাই আমাদের নিবেদন। শ্রমিক শ্রেণীর মানোন্নয়নে সবসময় সচেষ্ট ছিলেন শশীপদ। শিক্ষার গুরুত্বের পাশাপাশি শ্রমিকদের সঞ্চয়ের পরামর্শও তিনি দিয়েছিলেন। ইংল্যান্ডের পেনি ব্যাংকের অনুসরণে আনা ব্যাংক তৈরি করেছিলেন। 1866 সালের দুর্ভিক্ষ হলো বরানগর এলাকায়। সেই সময় শ্রমিকদের সেবায় নিজেকে নিযুক্ত করেছিলেন তিনি। গতকাল মে দিবস ছিল। সেই দিনে বাংলার শ্রমিক আন্দোলনের অন্যতম পথপ্রদর্শক মানুষটিকে শ্রদ্ধার্ঘ্য। বরানগরের প্রথম বাঙালি পুরপ্রধান। শুধু বাংলারই নয়, সারা ভারতেরই অন্যতম প্রাচীন পুরসভা বরানগর। এখানকার প্রথম নির্বাচিত বাঙালি পুরপ্রধান সারদা প্রসাদ বন্দ্যোপাধ্যায়। তাঁর দায়িত্বের মেয়াদ ছিল 1885 সালের ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি থেকে 1887 সালের 24শে জুন পর্যন্ত। 1885 সালের জানুয়ারি মাসে কলকাতা গেজেটে প্রকাশিত হয়েছিল বরানগর পুরসভার 21 প্রতিনিধির নাম। তাদের মধ্যে 13 জন নির্বাচিত ও 8 জন মনোনীত। পুরসভায় ছিল 6টি ওয়ার্ড। কোনো কোনো ওয়ার্ডে একজন, আবার কোথাও দুজন বা তিনজন করে জনপ্রতিনিধি ছিলেন। 2 নম্বর ওয়ার্ডে তিনজন জনপ্রতিনিধি ছিলেন সারদা প্রসাদ বন্দ্যোপাধ্যায়, শশীপদ বন্দ্যোপাধ্যায় ও পিয়ারীমোহন মিত্র। তাদের মধ্যে সর্বসম্মতিক্রমে সারদা প্রসাদ পুরপ্রধানের কার্যভার গ্রহণ করেছিলেন। বরানগর রাজকুমার মুখার্জি রোড ধরে যে রাস্তাটি আমতলা উর্দু স্কুলের দিকে গিয়েছে, সেই রাস্তাটি তাঁর নামেই উৎসর্গ করা হয়েছে। বরানগরের আঞ্চলিক ইতিহাস গ্রন্থ অনুসারে বা সারদা প্রসাদের পারিবারিক আদিবাস বসবাস ছিল পূর্ব বাংলার বিক্রমপুর পরগনার বজ্রযোগিনী গ্রামে। বরানগরের একাধিক সংস্কার আন্দোলনের পথিকৃৎ শশীপদ বন্দ্যোপাধ্যায়ের নিকট আত্মীয় ছিলেন সারদা প্রসাদ। পরবর্তী সময়ে 1888 সালের 12ই আগস্ট থেকে 1909 সালের 23শে জুলাই পর্যন্ত বরানগর পুরসভার সহকারী পুরপ্রধান হিসেবেও কাজ করেন পেশায় শিক্ষক সারদা প্রসাদ। তিনি বরানগর ভিক্টোরিয়া হাই স্কুলের পরিচালন সমিতির সম্পাদকও হয়েছিলেন।
ঘণ্টেশ্বর দেবের গাজন, এ এক অন্য গাজন। এই গাজনের মূল আকর্ষণ জলে ঝাঁপ দেওয়া। কয়েকশো বছরের প্রাচীন এই ঐতিহ্য ধরে রেখেছেন খানাকুলের উবিদপুরের মানুষজন। এখানেই রয়েছে ঘণ্টেশ্বর মন্দির। এই মন্দিরের কাছেই রয়েছে একটি পুকুর, সেখানেই জলে ঝাঁপ দিয়ে গাজন পালন করেন ভক্তরা। সেই জন্য পুকুরের নামও হয়েছে ঝাঁপ পুকুর। চৈত্র সংক্রান্তিতে বিশেষ এই রীতি ঘিরে খানাকুল সহ পার্শ্ববর্তী এলাকার হাজার হাজার মানুষ জমায়েত হয়। সারা বছর বাবা ঘণ্টেশ্বরকে ফুল মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়, সেগুলিও ভক্তরা প্রসাদ হিসাবে পান। তবে গাজন উপলক্ষে কয়েকদিন দুধ ও চাল দিয়েই তৈরি মনুভোগই বাবাকে নিবেদন করা হয়। সেই জন্য আগে মা কামাখ্যার পুজো করেন পুরোহিত। প্রথম দিনের মনুই ভোগ জলে দেওয়া হয়। বহু ভক্ত মানত করেন এখানে। ফলে কয়েকদিন গাজন দেখতে খানাকুল সহ দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। উবিদপুর, খানাকুল, রামনগর, দাইনান, রাধাবল্লভপুর এই পাঁচটি গ্রামের বাসিন্দাদের নিয়ে গাজনের কমিটি তৈরি করা হয়। সেই জন্য প্রত্যেক বছর নিয়ম করে ঢেঁড়া পিটিয়ে তা জানানো হয়। নীল পুজো ও চৈত্র সংক্রান্তিতে মন্দির চত্বরে মেলা বসে, সঙ্গে কয়েক হাজার সন্ন্যাসী ভক্ত। ফলে কয়েকদিন জমজমাট হয়ে ওঠে গাজন প্রাঙ্গণ। জলে ঝাঁপের দিন বিপুল লোক সমাগম হয়। গাজন উপলক্ষে প্রথম দিন মনুই ভোগ দেওয়া হয়, পরের দিন মনুই ভোগ ভক্তদেরও বিলি করার রীতি রয়েছে। বাবার কাছে বহু ভক্ত সন্ন্যাসী হয়ে ব্রত করেন। তবে ভক্ত হতে গেলে বহু রীতিনীতি পালন করতে হয়। নীল পুজোর দিন বান ফোঁড়ার রীতিও এখানে রয়েছে। তার সঙ্গে চৈত্র সংক্রান্তির দিন ঝাঁপ পুকুরে ধ্বজা পোঁতা হয়। বাবা ঘণ্টেশ্বরের কাছ থেকে ফুল নিয়ে যাওয়া হয় পুকুরে। তারপর পুকুরে মূল সন্ন্যাসী প্রথম ঝাঁপ দেন। ধাপে ধাপে অন্যান্য সন্ন্যাসীরা পুকুরে ঝাঁপ দিয়ে স্নান করেন। তারপর সেখানে জমায়েত হওয়া হাজার হাজার ভক্ত ঝাঁপ দিয়ে স্নান করেন। স্নান সেরে ভক্তরা দণ্ডি কেটে মন্দিরে আসেন। বাবার প্রসাদী ফল ছোঁড়ার রীতিও রয়েছে। ভক্তরা সেই ফল প্রসন্ন চিত্তে গ্রহণ করেন, সেই জন্য বিপুল জমায়েত হয়। এমনকি গাজন উপলক্ষে বাজি ফাটানোর চলও রয়েছে। নাক ডাকা কি কোনো সমস্যা, নাকি এটি একটি ব্যাধি? আসুন আমরা একটু জেনে নিই। নাক ডাকা হাসির বিষয় নয়।
প্রতিটি সুস্থ সবল মানুষের জন্য রাতে 8 ঘন্টা ঘুম অতি আবশ্যক। আর ঘুমের শত্রু হলো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। এই রোগে আক্রান্ত ব্যক্তি ঘুমন্ত অবস্থায় শ্বাসকষ্টজনিত সমস্যায় জর্জরিত হন। এই রোগের দরুন রোগীর গলার পেশিগুলি শিথিল হয়ে শ্বাসনালীর বায়ুকে রুদ্ধ করে। এর ফলে ব্রেনে অক্সিজেনের মাত্রা কমে। সম্প্রতি এই বিশেষ রোগের লক্ষণ এবং প্রতিকার সম্বন্ধে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে ক্যালকাটা স্লিপ সোসাইটির তরফে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন স্লিপ অ্যাপনিয়া বিশেষজ্ঞ ডক্টর সৌরভ দাস এবং ডাক্তার উত্তম আগরওয়াল। তারা জানিয়েছেন, স্লিপ অ্যাপনিয়ার প্রধান লক্ষণ হল ঘুমের সময় নাক ডাকা। এছাড়া ঘুম ভেঙে ওঠার পরেও ক্লান্তি, ঘুম ঘুম ভাব থাকা ও দিনের বেলাতেও তন্দ্রাচ্ছন্ন হওয়ার স্লিপ অ্যাপনিয়ার উপসর্গ। তাঁরা সতর্ক করেছেন, সঠিক সময়ে চিকিৎসা না করা হলে স্লিপ অ্যাপনিয়া ডেকে আনতে পারে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও অন্যান্য শারীরিক ও মানসিক অসুখ। সিপ্যাপ যন্ত্র ব্যবহার করে এই সমস্যা থেকে অনেকটাই দূরে থাকতে পারেন রোগী। তবে নিয়মিত এক্সারসাইজও করা দরকার। কারো স্থূলত্বের সঙ্গেও এই সমস্যার যোগ আছে, দরকার পড়লে সার্জারিও করতে হয় কিছু কিছু ক্ষেত্রে। আসছি খেলার খবরে। থাইল্যান্ডের বিরুদ্ধে খেলবেন সুনীলরা। আগামী 10ই জুন AFC Asian কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে হংকংয়ের বিরুদ্ধে ভারত খেলবে। তার আগে 4ই জুন থাইল্যান্ডের বিরুদ্ধে ফুটবলারদের পরখ করে নেওয়ার সুযোগ পাবেন কোচ মানালো মার্কুয়েজ। এই মুহূর্তে ফিফা র্যাঙ্কিংয়ে 127 নম্বরে রয়েছে ভারত, আর থাইল্যান্ড রয়েছে 99তম স্থানে। বুধবার ফেডারেশনের তরফে জানানো হয়েছে, হংকং ম্যাচের প্রস্তুতি নিতেই নিজেদের থেকে শক্তিশালী দলের বিরুদ্ধে নামবে ভারত। উল্লেখ্য, 18 থেকে 29শে মে কলকাতায় চলবে জাতীয় শিবির। সেখান থেকেই থাইল্যান্ডে উড়ে যাবেন মনবীর লিস্টনরা। গোয়ার কাছে হেরে সুপার কাপ থেকে বিদায় মোহনবাগানের। বুধবারের সন্ধ্যা দ্রুত ভুলে যেতে চাইবেন ধীরাজ সিং। তার ভুলেই মাসুল গুনল মোহনবাগান। দুরন্ত লড়াই করেও শেষ রক্ষা হল না। সুপার কাপের সেমিফাইনালে FC গোয়ার কাছে 1-3 ব্যবধানে হেরে বিদায় নিল সবুজ মেরুন ব্রিগেড। মানালো মার্কুয়েজ বাহিনীর হয়ে স্কোরশিটে নাম তোলেন যথাক্রমে ব্রেসান, জেনা ও বোরহা হেরেরা। মোহনবাগানের একমাত্র গোলদাতা সুহেল। ম্যাচ হারলেও সালাউদ্দিনেরা বোঝালেন অনেক দূর যাওয়ার রসদ তাদের মধ্যে রয়েছে। হসলা রেডিওর খবর আজ এখানেই শেষ করছি। নমস্কার।